বিশাল মাঠকে আপনারা সুন্দর বানালেন ভাই। 22 গজে যে খেলা হয়, শান্ত গতকালও বলেছে যে আমরা আইডিয়াল উইকেটে বাংলাদেশে প্র্যাকটিস করি না। ওই জায়গাটায় যদি আপনারা ইমপ্রুভমেন্ট না করেন, গ্রাউন্ডসম্যানদের স্যালারি বাড়িয়ে এলন মাস্ক বানায় তো কোনো লাভ হবে না, আপনার 22 গজ তো ওরকমই থাকবে। তো এখানটাও কি দুষ্টগুরু থাকবে কিনা? গামিনী ডি সিলভা।
বলেন আপনি গ্রাউন্ডসের রেট।
আপনারা যেটা দেখেন, এটা আন্তর্জাতিক খেলাগুলো দেখেন, ডোমেস্টিক নয়। যে খেলাগুলো হয় সেটা আমরা আগেও বলে মাঠগুলো তৈরি হয় যখন, এবং সেটা দলই ঠিক করবে কি করা যায়। এবং এখানে আপনারা জানেন যে অলরেডি আমরা আগেও বলেছি যে আমরা ট্রেনিং কিউরেটর এবং ডোমেস্টিক কিউরেটরশিপ আমরা বানাতে চাই। অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, ইন্টারভিউ প্রসেসে আছে। আমরা 4 থেকে 6 জন বাংলাদেশি কিউরেটর নেব এবং ইতিমধ্যে আজকের বোর্ডে আমাদের নতুন একজন বাংলাদেশি কিউরেটরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনারা জানেন যে খোকনকে, সে জয়েন করেছে 1st of October থেকে এবং আজকে বোর্ড অনুমোদন দিয়েছে।
বাবু ভাই, আজকে একজন আমাকে প্রশ্ন করছিল যে গামিনী এতদিন কেন? তো আমি ওই ছেলেটাকে, মানে মাহরুষ প্রত্যয়, আমার ছোট ভাই, আমি বলেছিলাম যে বোর্ডে কিছু কিছু লোকের খুব গুরুত্ব থাকে, যেমন মাহবুব আনাম, বোর্ড যেই আসুক তার খুবই গুরুত্ব থাকে সবসময়। আপনি তো নিশ্চয়ই এটা বুঝতেছেন, ফারুক ভাই বুঝে। গামিনও কি এরকম বাংলাদেশ ক্রিকেট বোর্ডে মাহবুব আনাম?
মোটেও না, এটা মোটেও না। কারণ কারো একটা নোবডি is indispensable. আমিও যেরকম ইন্ডিসপেন্সেবল না, মানে ইন্ডিসপেন্সেবল, সবাই ইন্ডিসপেন্সেবল রাখে না, কিন্তু তার রিপ্লেসমেন্টগুলো আমাদেরকে বের করতে হচ্ছে। সেজন্যই আমি কারো ইয়ে করতে চাই না, এই যে স্যালারি বাড়ানো, কিউরেটারশিপ আনানো এবং তাদের যে আগিয়ে দেওয়া। কারণ আপনি একটা বাংলাদেশি কিউরেটারকে আপনি 20,000 টাকা দেবেন, বাইরের কাউকে $2,000 দেবেন, সেটা বোধগম্য নয়। এবং অতীতে বোর্ড তাই করেছে। এবং আমরা যখনই বাইরের থেকে বাংলাদেশি কিউরেটরকে ফেরত আনতে চেয়েছি, আমরা ওই পয়সা দিতে চাইনি। সেটা আমি পাবলিক করতে চাই না, সেটা বোর্ডের মধ্যেই থাকুক। এটা আপনারা আমাদেরকে অনেক কথাই বলতে পারেন, কিন্তু বোর্ড যেহেতু সেটা অনুমোদন করে, বর্তমানে বোর্ডে সেইটা পেয়েছি বলেই আমরা নতুন বাংলাদেশি কিউরেটরকে নিতে পারছি একটা ভ্যালু যে বাইরের থেকে আমরা ভালো দামে দিতে পারি।
আচ্ছা, এখানে ছোট্ট একটা কথা বলে নিচ্ছি আমি, you are 100% right. সবগুলো আমরা রিভিজিট করছি, সবগুলো এরিয়াই আমাদের প্রচুর আলোচনা করি ইন্টারনালি যে আমাদের কিন্তু ভেন্যু ম্যানেজার, এগুলো কিন্তু আমি বলি না সবসময়, ভেন্যু ম্যানেজার, ডিস্ট্রিক্ট কোচেস, এগুলো কিন্তু সব কোর এরিয়ার যেগুলোতে কখনো কেউ নজর দেয় নাই, নজর দেওয়ার প্রয়োজন মনে করে নাই। আমরা এগুলো নতুন করে অ্যাডভার্টাইজ করব যাতে ভালো ছেলে আসে, জাস্ট because of একসময় খেলেছে, কোনো কাজ করে না, শুধুমাত্র সে থেকে যাবে। সো কাজের এরিয়ায় কিন্তু অনেক, মানে it's like difficult, আর কাজের মানুষও কিন্তু এখন কম। সো সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি। একটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন করেছেন আপনি। এইবার বিপিএলে একটা বলেছেন যে টিমের চাহিদা অনুযায়ী মাঝে মাঝে উইকেট বানাতে হয়, which is correct. But normally যখন আমরা দেখি বিপিএলও ওইরকম ধরনের উইকেট, তখন কিন্তু কোয়েশ্চেনটা থেকেই যায়। বোধহয় আপনি ওখান থেকে কথা বলার চেষ্টা করেছেন। আমরা এবার চেষ্টা করব বিপিএল এর উইকেটটা যাতে টপ ক্লাস উইকেট বানাতে পারি আমরা। তা না হলে একটা কি আপনি ইভ্যালুয়েট করবেন কিভাবে? If you see someone is not delivering, তাহলে কিন্তু আপনার কোয়েশ্চেনটা হবে হলে he is not good enough. So ওই জিনিসটা আমরা এবার খুব ভালোভাবেই আমরা ওই জিনিসটা আমরা এবার খেয়াল করব।
ফারুক ভাই, আমার লাস্ট কোয়েশ্চেন, গামিনী ডি সিলভাকে আপনি যদি একদম ফেয়ার বলেন,
শেষ কোয়েশ্চেন, হ্যাঁ,
10-এ কত দিবেন আপনি?
এটা তো ডিফিকাল্ট কোয়েশ্চেন।
টিম জিতলে কথা, টিম না জিতলে কথা।
না, এই মুহূর্তে আসলে খুব বেশি ভালো করছে না আর কি।